আমাদের এলফিস ভাই আজকে বিশাল আয়োজন করেছেন। যা যা সে পাক করেছে সে আপনাদের ভিডিও করে দেখাচ্ছে এবং সে কী কী পাক করছে তার নিজের মুখ দিয়ে অবশ্যই আপনাদেরকে বলবেন। ঠিক আছে ইলফিস ভাই, বলেন।
গরুর মাংস, কাঁঠালের তরকারি, মুরগির রোস্ট, এটা কাঁঠালের তরকারি, গরুর মাংস দিয়ে কাঁঠালের তরকারি, মুরগির রোস্ট, এটা আলুর চপ প্লাস কাঁঠালের ইয়া ফ্রাই, এটা হয়েছে চাইনিজ সবজি, এটাও কাঁঠালের তরকারি।
এটা এটা কি? কাঁঠাল তরকারি, আর এটা
এটা হয়েছে বিখ্যাত একটা, এটাও কাঁঠালই, মানে শুটকি,
শুটকি দিয়ে কাঁঠাল দিয়ে পাক করছে আর কি অনেক।
কাঁঠাল, একটা গরুর মাংস দিয়ে একটা শুটকি দিয়ে।
আচ্ছা, আমাদের ইলফিস ভাই অনেক ভালো বাবুর্চি, সে অনেক ভালো পাক করে, তার হাতের ছোঁয়া যেন অনেক স্পর্শ দিলেই তার খাবারগুলো সুস্বাদু হয়ে যায়। আজকে সে এই পাকগুলো করেছেন। আমাদের ইলফিস ভাইয়ের জন্য অবশ্যই সবাই সবাই দোয়া করবেন, সে যেন এভাবে সবাইকে পাক করে খাওয়াইতে পারে। আর কিছু বলবেন ইলফিস ভাই?
না বলার নাই, যা বলার আর আপনি বলে।
হ্যাঁ, দেখেন আজকে পাক। আপনাদের যদি এলভিস ভাইকে প্রয়োজন পড়ে পাক করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে তার মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন এবং তাকে কন্ট্যাক্ট করে আপনারা বাসায় নিয়ে তার পাক আপনারা তাকে দিয়ে পাক করাইতে পারেন। ঠিক আছে, তাহলে আজকে আসলে পাকগুলো অনেক সুন্দর হয়েছে। বিশেষ করে কাঁঠালের ই দিয়ে সবগুলো পাক মোটামুটি হয়েছে, বিশেষ করে কাঁঠালের আজকে রেসিপি, তাই না?
কাঁঠাল আছে, চাইনিজ সবজি আছে, গরুর মাংস আছে, মুরগির রোস্ট আছে,
হ্যাঁ জি, আমি যদি আপনাদের আবার দেখাই, এটা হচ্ছে মুরগির রোস্ট, মুরগির রোস্ট।
এটা কাঁঠাল গরু দিয়ে,
এটা হচ্ছে কাঁঠাল এবং গরু দিয়ে, গরুর মাংস দিয়ে কাঁঠালের ই দিয়ে কষ দিয়ে।
আর এটা হচ্ছে খালি কাঁঠাল, খালি মাংস,
আর আর এটা হচ্ছে শুধু খাসির মাংস। হ্যাঁ,
গরু গরু। আচ্ছা
আর এ হচ্ছে এটা গরু না, হ্যাঁ, এটা এটা গরু দিয়ে কাঁঠাল, আর এটা হচ্ছে শুধু গরু, আর এটা হচ্ছে কাঁঠাল দিয়ে মুরগি না, হ্যাঁ, কাঁঠাল এবং মুরগি দিয়ে পাক করা হয়েছে।
গরু কাঁঠাল, এটাও কাঁঠাল, এটা কাঁঠাল দিয়ে মুরগি।
আর এটা হচ্ছে শুটকি দিয়ে কাঁঠাল। আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, অবশ্যই যদি খেতে চান আমাদের এলফিস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, কমেন্ট করবেন এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন।
এটা করেন না
হ্যাঁ, আর এটা হচ্ছে চাইনিজ সবজি।
সবজি।
হ্যাঁ, আমরা যেটা রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় খেয়ে থাকি, আমার মনে হয় সবচেয়ে ভালো। ঠিক আছে, আজকে এলফিস ভাইয়ের খাবারগুলো পরিবেশন করলাম, রেসিপি এলফিস ভাইয়ের রান্নার রেসিপি। আল্লাহ হাফিজ।